কচুরমুখী দিয়ে যে টকও খাওয়া যায় সেটা আমার কল্পনায়ও ছিল না। বাট Selina Rahman আপুর এই রেসিপিটা দেখার পরে আমার কেন জানি না মনে হচ্ছিল এটা ভীষণ মজা হবে। আর সত্যি তাই, আমার ট্রাই করা যত রকমের টক আছে এটার মধ্যে মনে করেন বেস্ট রেসিপি এই কচুরমুখির টক। তো এটার জন্য আমাদের লাগবে হচ্ছে কচুরমুখী। ফ্রেশ কচুরমুখী হলে ভালো হয়। আমার কাছে ফ্রোজেন ছিল, একটা প্যাকেট নিয়েছি। ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এইদিকে টকের জন্য আমার ঘরে জলপাই ছিল, আমি এটা নিয়েছি। সেলিনা আপু বলেছেন যে যে কোনো ধরনের টক দিলেই হবে, তো আমার কাছে মনে হচ্ছে জলপাই দিলেই এটার টেস্ট সব থেকে বেস্ট হয়। তো এদিকে আমার মুখিটাও সিদ্ধ হয়ে এসেছে। আমি ডাল ঘুটনি দিয়ে আধা ভাঙা করে একদম ভেঙে দিয়েছি, মোস্টলি একদম মুশি করে ফেলেছি আর অল্প একটু আধা ভাঙা রেখেছি এরকম। এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে জলপাইটা। জলপাই সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, অল্প জাল খেলেই হয়ে যাবে। আর আগে ভাগে না দেওয়ার হয়তো একটাই কারণ হতে পারে, কচুরমুখী অনেক সময় টক দেওয়ার ফলে হয়তো সিদ্ধ হবে না, এই জন্য এটা সিদ্ধ করে তারপরে টকটা অ্যাড করলে সুন্দরভাবে মিশে যাবে। এর 3 থেকে 4 মিনিট পরেই হচ্ছে আমি মাছটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আপু পাঁচমিশালি মাছ দিয়ে করেছেন, তো আমার ঘরে কাচকি মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল, তো এই দুইটাই দিয়েছি। তবে আপনাদের কাছে যে কোনো ছোট মাছ অ্যাভেলেবল থাকলে ওইটা দিবেন, বা বড় মাছের টুকরাকে ছোট ছোট পিস করে দিলে খেতে ভালো লাগবে। আর টকের সাথে আসলে গুঁড়া মাছ বা এই ধরনের ছোট মাছ বা ছোট ছোট পিসের মাছগুলোই ভালো লাগে। তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি আন্দাজ করে, আর দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। আর ঝোলের জন্য পানি দিব। আপু বলেছিলেন যে একটু পাতলা করে এই tok ranna করার জন্য, তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে, একদম টেলটেলা পাতলাও না, আবার একদম ঘনও না। তো এরকম করে আরও 5-7 মিনিট জাল করেছি। মাছও সিদ্ধ হয়ে গিয়েছে, জলপাইটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি এই অন্য পাশে সরিয়ে একটা প্যানের মধ্যে এখন বাগারটা রেডি করছি। বাগারের জন্য লাগবে আমাদের বেশি পরিমাণে রসুন। আর রসুনটা দেখতে পাচ্ছেন প্রায় 2 টেবিল চামচের মতো নিয়েছি ফ্রেশ রসুন। আর আধা ছেঁচা পেঁয়াজ সম পরিমাণে আমি দিয়েছি। তারপরে এখন নাড়াচাড়া করব আর 2 থেকে 3টা কাঁচামরিচ দিব। আপু বলেছিলেন যে একটু ঝাল বা একটু হালকা ঝাঁঝ হলে ভালো লাগে, তো আমি একটু মানে বেশি কয়টা দেইনি, বাচ্চারা যেহেতু খাবে তো অল্প কয়টা দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে ঝাল দিতে পারেন। আর এখানে আমি আমার নিজস্ব একটা উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে মেথি। আমার কাছে যে কোনো টকে মেথি খুবই ভালো লাগে, যারা ট্রাই করেননি একবার ট্রাই করতে পারেন। মেথির এত সুন্দর একটা সুবাস বের হয়েছিল আমার কিচেনে, রসুন পেঁয়াজের সাথে মিক্স হয়ে, মানে সুবহানাল্লাহ। তো এখন হচ্ছে আমার বাগারটা রেডি, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। কাঁচামরিচটাও দিয়ে দিয়েছিলাম ফেরে, আস্ত দেওয়াতে যাবেন না, কারণ আবার ফুটে মুখে পড়তে পারে। তো আমি বাগারটা দিয়ে দিলাম আর চুলার আঁচটা আবারও বাড়িয়ে দিয়েছি। তো এখন সব কিছু একসাথে মিলেমিশে একাকার। চাইলে এখানে বেশি করে ধনেপাতাও দেয়া যায়, বাট আজকে চাচ্ছি না ধনেপাতা দিতে। আমি আপু যেভাবে করেছেন ওইভাবেই রাখার চেষ্টা করেছি।
আর মেথির যে সুন্দর স্মেলটা সেটাও আমি বিলীন হতে দিতে চাইনি আর কি। তো এই যে আমার মজার টকটা রেডি, সেলিনা রহমান আপুর, যারা ট্রাই করেন একবার মাস্ট ট্রাই করবেন। আর বেশি করে ভাত রান্না করে বসবেন, নয়তোবা আপনার ভাতে শর্ট পড়বে, এইটা আমি বলতে পারি। আর আজকে থেকে এটা আপনাদের ঘরে ফেভারেট একটা টক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।